সিরিয়ায় কি হচ্ছে? সিরিয়ায় চলছে ভয়াবহ ষড়যন্ত্র। আমেরিকা ইসরায়েল মিলে সিরিয়াকে ভাঙার ষড়যন্ত্র করছে। সিরিয়াকে ভাগ করার চক্রান্ত চলছে। এক গোপন তথ্য প্রকাশিত হয়েছে মিডিয়ায়। সেখানে দেখা গেছে আমেরিকা এবং ইসরায়েল মিলে সিরিয়াকে খণ্ড বিখণ্ড করার ব্লুপ্রিন্ট এঁকেছে। তারা সিরিয়াকে ভাগ করে সিরিয়াকে দুর্বল করতে চায়, সিরিয়াকে ভাগ করে আলাদা আলাদা রাষ্ট্র গঠন করতে চায়। ইসরায়েল সিরিয়ায় সাম্প্রদায়িক আর জাতিগত বিভাজনকে কাজে লাগিয়ে সংখ্যালঘুদের রাজনৈতিক ও সামরিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। এর মাধ্যমে তারা সিরিয়াকে বিভক্ত করতে চায় এবং সেখানে দুটি করিডোর খুলতে চায়। তাদের লক্ষ্য হলো একটি সুয়াইদা থেকে হাসাকা পর্যন্ত একটি করিডোর এবং অন্যটি হলো ভূমধ্যসাগরীয় উপকূল থেকে আফ্রিকা পর্যন্ত। আর এতে করে ইসরায়েল একাধিক ফ্রন্টে প্রভাব বিস্তার করতে পারবে আর অন্যদিকে সিরিয়ায় তুরস্ককে দুর্বল করতে পারবে। আর এ ব্লুপ্রিন্টের মধ্যে হচ্ছে ফলস ফ্ল্যাগ হামলা, ভূমধ্য সাগরের উপকূলবর্তী কোনো চার্চ বা কোনো উপাসনালয়ে কৃত্রিম হামলা, সেখানে বোমা হামলা চালিয়ে সে দোষ চাপাবে সিরীয় সরকারের উপর। আর এ অজুহাতে সেখানে নাক গলাবে আমেরিকা, ইউরোপ, অন্যান্য দেশগুলো। তারপরে তারা ভুয়া তথ্য প্রচার করে বেড়াবে, সিরিয়ার সংখ্যালঘু গোষ্ঠীগুলোকে নানানভাবে হয়রানি করবে, তাদেরকে নানান ভুল তথ্য দিবে, তাদেরকে আতঙ্কিত করবে। আর এর মাধ্যমে তারা কিছু কৃত্রিম সংখ্যালঘু গোষ্ঠী তৈরি করবে, তাদের হাতে অস্ত্র তুলে দিবে, সেখানে একটা বিভাজন তৈরি করবে। এজন্য অর্থায়ন করবে যুক্তরাষ্ট্র। আর তারা যুক্তরাষ্ট্রের লবিস্ট প্রতিষ্ঠান টাইগার হিল পার্টনার্স এর মাধ্যমে এক সংস্থা Foundation for the Development of Western Syria, তাদেরকে অন্তত $1 মিলিয়ন সরবরাহ করবে এই ব্লুপ্রিন্ট সাকসেস করার জন্য। আর এই সংস্থাটা সিরিয়ার কুর্দি, বাশার আল আসাদের বংশ আলাউভি, সিরিয়ার খ্রিস্টানদের পক্ষে মার্কিন নীতি নির্ধারকদের কাছে তদবির করে। আর সেই সংস্থাটাকেই কাজে লাগাবে আমেরিকা এবং ইসরায়েল। তারপরে সিরিয়ায় বিদেশি যোদ্ধা ঢোকানো হবে। হোমস এবং উপকূলীয় এলাকাগুলো দিয়ে প্রায় 2500 বিদেশি যোদ্ধা ঢোকানোর প্ল্যান অন্তর্ভুক্ত এই ব্লুপ্রিন্টের আওতায়। তারা কোন যোদ্ধা? ওই যে নামধারী আইএস, তারা ইসলামিক খেলাফত কায়েম করবে। কার? আমেরিকা ইসরায়েলের টাকায়, তাদের কথা মতো চলবে। এভাবেই সিরিয়াকে অশান্ত করা হবে, সিরিয়াকে খণ্ড বিখণ্ড করা হবে। আর এই চক্রান্ত, এই ব্লুপ্রিন্ট অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে সিরিয়ায়। ইতিমধ্যে আমরা দেখেছি, কয়েক মাস আগে আমরা দেখেছিলাম সিরিয়ায় বাশার আল আসাদ সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট, তার বংশ আলাউভি। আলাউভিদের গোষ্ঠীগুলো, এই আলাউভিরা সশস্ত্র সংগ্রাম করেছিল। বাশার আল আসাদের পতনের পরও তারা সিরিয়ার সেনাবাহিনীর উপর হামলা চালায়। সিরিয়ার সেনাবাহিনী তাদেরকে প্রতিহত করে এবং আলাউভিদের নিয়ন্ত্রণ করে। সাধারণ মানুষ এখানে আলাউভিরা এখন সবাই সুখে শান্তিতে আছে, কিন্তু আলাউভিদের কিছু সশস্ত্র গোষ্ঠী উস্কানিমূলকভাবে ইসরায়েল এবং আমেরিকার উস্কানিতে ফাঁদে পা পেলে তারা সিরিয়াকে অশান্ত করতে চেয়েছিল বাশার আল আসাদের পতনের পরেও। কিন্তু যখন তাদেরকে সেখানে নিয়ন্ত্রণে নিয়ে আসে, এখন ইসরায়েল আমেরিকা অন্যদিকে চাল চালছে। তারা এখন দ্রুজিদের কাজে লাগাচ্ছে। ইসরায়েলের কাছাকাছি সিরিয়ার সুয়াইদা শহর, আর এই সুয়াইদা শহরে বসবাস করে সংখ্যাগরিষ্ঠ দ্রুজিরা। এখানে দ্রুজিরা যদিও সংখ্যালঘু, কিন্তু এই সুয়াইদা শহরে অধিকাংশই হচ্ছে দ্রুজি। আবার এই দ্রুজিদের মধ্যে অনেকগুলো ভাগ আছে। দ্রুজিদের যারা সংখ্যাগরিষ্ঠ ম্যাক্সিমামে আবার সিরিয়ার সরকারের সাথে তাদের সম্পর্ক ভালো, তারা সিরিয়ার অখণ্ডতায় বিশ্বাসী। কিন্তু দ্রুজিদের একটা অংশ তারা ইসরায়েলপন্থী। দ্রুজিরা কিন্তু মুসলমান নয়, এরা একটা বাতিল ফিরকা। এরা নিজেদেরকে মুসলমান দাবিও করে না। এরা শিয়া থেকে অনেক আগেই ভাগ হয়ে গেছে, প্রায় 800-900 বছর আগেই তারা ভাগ হয়ে গেছে। আর এই দ্রুজিরা ইহুদিদেরকে নিজের আপন ভাই দাবি করে, ইহুদিদেরকে নিজের আপন ভাইয়ের মতো মনে করে। ইসরায়েলের সেনাবাহিনীতেও দ্রুজিরা সৈন্য হিসেবে আছে। দ্রুজিরা ইসরায়েলকে নিজেদের আপন ভাবে। আর এই দ্রুজিদেরকে কেন্দ্র করেই, দ্রুজিদের উপর ভর করেই ইসরায়েল এখন সিরিয়াকে অস্থিতিশীল করতে যাচ্ছে। সেখানে সুয়াইদায় দ্রুজিরা সেখানে যে সাধারণ আরব বেদুইন আছে তাদের উপর গণহত্যা চালায় এই গত মাসে। তারপরে সিরিয়ার সরকার তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, সেখানে গণহত্যা বন্ধের জন্য সৈন্য পাঠায়, কিন্তু সে সৈন্যদের উপর ড্রোন মিসাইল থেকে হামলা করে, বিমান হামলা করে ইসরায়েল কয়েকশো সিরিয়ার সৈন্যকে হত্যা করে। তারপরে সিরিয়ার সেনাবাহিনী চলে আসে, বিভিন্ন চুক্তি হয়, চলে আসে। কিন্তু এই গত কয়েকদিন, 2-3 দিন আগে সেখানে দ্রুজিরা সেখানে স্বাধীনতার ঘোষণা দেয়, তারা সেখানে ইসরায়েলের পতাকা উত্তোলন করেছে। এভাবেই সিরিয়াকে অস্থির করে রাখছে ইসরায়েল। কেন সিরিয়া ভাঙতে চায়? কেন সিরিয়ায় অস্থিরতা তৈরি করে রাখতে চায় ইসরায়েল?
চিন্তা করেছেন? সিরিয়ায় বাশার আল আসাদ ছিল। অনেকে মনে করে বাশার আল আসাদ ইসরায়েলের শত্রু। না, বাশার আল আসাদ ক্ষমতায় টিকেছিল ইসরায়েলের সাথে চুক্তি করে। বাশার আল আসাদের বাবা ক্ষমতায় এসেই ছিল ইসরায়েলের সহায়তায় এবং গোপন চুক্তি করে। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদের সময়েই গোলান মালভূমি দখলে নিয়েছিল ইসরায়েল। গোলান মালভূমি দিয়ে দিয়েছিল ইসরায়েলকে হাফিজ আল আসাদ, তার বিনিময়ে তার ক্ষমতা সে ধরে রেখেছিল। তারপরে তার ছেলে বাশার আল আসাদ, বাশার আল আসাদও ইসরায়েলের সাথে গোপন চুক্তি করে ক্ষমতায় টিকেছিল। অনেকে মনে করে যে মাঝে মধ্যে এখান থেকে মিসাইল যায় ইসরায়েলে, তাহলে বাশার আল আসাদ মনে হয় ইসরায়েলের বিরুদ্ধে বিশাল অলি আল্লাহ সুফি দরবেশ। না, বাশার আল আসাদকে এটা একটু ঘাটলেই বুঝবেন। তার দল হলো বামপন্থী, নাস্তিক, সেকুলার দল। সে কীভাবে মুসলমানদের নেতা হইতে পারে? সে তো এমনিতে শিয়া, ওইটা নয় বাদে দিলাম। সে তো নামাজ কালাম অমুক তমুক এগুলো ইসলামের কিছুই মানে না। হ্যাঁ, তখন একটা জিনিস ছিল, সেটা হলো সিরিয়ার ভেতর ইরানি প্রক্সিদেরকে বাশার আল আসাদ সুযোগ দিয়েছিল। এটাও হয়তো তার স্বার্থে সে দিয়েছিল, কিন্তু সেটাও আবার কি কাজ করতো, তারপর ইরানের প্রক্সিরা বিভিন্ন জায়গায় যে থাকতো, এই তথ্যটা আবার সে ইসরায়েলের হাতে তুলে দিত। তখন ইসরায়েল নানান সময় বিমান হামলা চালিয়ে এই প্রক্সিদের ধ্বংস করতো, তাদের অস্ত্রশস্ত্র ধ্বংস করতো। তো সে কি ফিলিস্তিনের পক্ষে বাশার আল আসাদ? না। আরেকটা প্রমাণ কি, তার আয়না ঘরে হাজার হাজার ফিলিস্তিনি যোদ্ধা বা হামাসের সদস্য আটকে ছিল দশকের পর দশক, অনেকে 30 বছর, 35 বছর, 40 বছর পর তাকে উদ্ধার করা হয়। তার পতনের পর দেখা গেছে হামাসের অনেক কর্মী 40 বছর পর সেই জেলখানা থেকে উদ্ধার হয়েছে। তাহলে সে যদি ফিলিস্তিনপন্থী হয়, মুসলমানদের নেতা হয়, মুসলমানদের সাথে কাজ করে, তো এই যে হাজার হাজার হামাসের যোদ্ধা বা মুসলমানদেরকে তার জেলখানায়, তার আয়না ঘরে রেখেছে, সে কীভাবে হামাসপন্থী হতে পারে? সে কীভাবে ফিলিস্তিনপন্থী হতে পারে? যাই হোক, বাশার আল আসাদের পতন হয়েছে। এখন সিরিয়ার যে সরকার রয়েছে, এই সিরিয়ার সরকার ইসরায়েলের জন্য হুমকি। কেন হুমকি? কারণ এ সিরিয়ার সরকারের লাগাম হচ্ছে তুরস্কের কাছে, আর তুরস্ক হচ্ছে ইসরায়েলের জন্য থ্রেট। ইরান আসলে ইসরায়েলের জন্য থ্রেট নয়, থ্রেট হলো তুরস্ক। আর সিরিয়ায় যেহেতু তুরস্কের প্রভাব আছে, সিরিয়া যদি শান্ত হয়ে যায়, সিরিয়ার অর্থনৈতিক উন্নয়ন যদি হয়, সিরিয়া যদি সামরিক শক্তিতে শক্তিশালী হয়ে যায়, তাহলে ইন ফিউচার অবশ্যই সিরিয়ার সাথে ইসরায়েলের লাগবে, তখন ইসরায়েল কোনো মতেই পারবে না। ইসরায়েল যুদ্ধ করতে অভ্যস্ত লেবানন, ইরাক, তারপর এই গাজা, ইয়েমেন, এসব দেশের সাথে, কিন্তু তাকে যখন বাস দিবে তখন সে পারে না। ইরানের সাথে কয়েকদিন যুদ্ধেই তাদের অবস্থা খারাপ, অথচ ইরান আর ইসরায়েলের বর্ডার কিন্তু নেই, অনেক দূরত্বে দেশ দুটি, কিন্তু তারা এই যুদ্ধ বিমান বা মিসাইল থেকে এভাবে যুদ্ধ চলেছিল, তাতেই ইসরায়েলের অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু তুরস্ক কিন্তু এখন ইসরায়েলের বর্ডারে চলে এসেছে। যদি তুরস্কের সাথে ইসরায়েলের যুদ্ধ লাগে অথবা সিরিয়ার সাথে ইসরায়েলের যুদ্ধ লাগে, ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। এটা ইসরায়েল কখনো চাচ্ছে না। সেজন্য ইসরায়েল চায় সিরিয়াকে অস্থিরতার মধ্যে রাখতে, সিরিয়ার যেন কখনো শান্ত না হয়। সিরিয়া শান্ত হলে এটা ইসরায়েলের জন্য মারাত্মক হুমকি। এখন কথা হলো, সিরিয়াকে কি ছেড়ে দেবে তুরস্ক? কখনোই নয়। প্রয়োজনে যুদ্ধের ময়দানে যাবে, কিন্তু তুরস্ক সিরিয়াকে কখনো একা ছাড়বে না। বাশার আল আসাদের সময় থেকে সিরিয়াকে সমর্থন দিয়ে এসেছে তুরস্ক। শুধু তাই নয়, লক্ষ লক্ষ সাধারণ নাগরিককে তুরস্কে আশ্রয় দিয়েছে, তাদেরকে খাওয়াইছে, তাদেরকে যত্নে করে রেখেছে তুরস্ক। সেখানে 50 লাখ সিরীয় শরণার্থীকে তুরস্কে আশ্রয় দিয়েছে তুরস্ক। সেসব শরণার্থীদেরকে এখন সিরিয়ায় আস্তে আস্তে ফেরত আনা হচ্ছে, তাদেরকে বাড়িঘর তৈরি করে দেওয়া হচ্ছে, সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। সিরিয়াকে স্থিতিশীল করতে চায় তুরস্ক, কারণ এসব শরণার্থী অনেক দিন থেকে সেখানে আছে, এটার একটা সুষ্ঠু সমাধান করতে চায় তুরস্ক। অন্যদিকে সিরিয়াকে শান্ত করে অর্থনৈতিক সামরিক দিক থেকে শক্তিশালী করতে চায় তুরস্ক। এখানে যদি ইসরায়েল একের পর এক ঝামেলা করে, তুরস্ক বসে থাকবে না, তুরস্ক অন্য প্ল্যান নিয়ে আগাবে। তুরস্ক কখনোই সিরিয়াকে একা ছাড়বে না। হ্যাঁ, হয়তোবা ইসরায়েল একের পর এক ঝামেলা করেই যাবে, কিন্তু তুরস্ক তাদের খেলা এখানে চালিয়েই যাবে।